আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। উপরে থাম্বনেল এবং টাইটেলের উপরে ভিত্তি করে অবশ্যই জেনে গেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলার চেষ্টা করব টেবিল কোয়ালিটি কি, কিভাবে কাজ করে এবং আপনি টেবিল কোয়ালিটিতে কাজ চিনতে পারবেন কিনা। আসলে গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে বর্তমান সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনি যে একটা জব খুব তাড়াতাড়ি পাবেন এটা অনেক কঠিন হয়ে গেছে। তারপরেও একটা টেবিল কোয়ালিটিতে আপনি সাধারণভাবে জব নিতে পারেন। সাধারণভাবে একটা টেবিল কোয়ালিটির জব নিতে হলে আপনাকে যে জিনিসগুলো করতে হবে বা যে যে জিনিসগুলো জানতে হবে সেগুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সবুজ ইসলাম। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাকে এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট থাকতে হবে, কারণ quality ডিপার্টমেন্টে কোনো আসলে এসএসসি বা এইচএসসি ছাড়া অ্যালাউ না, তারা কোনোভাবেই লোক নিয়োগ দিবে না। তাহলে প্রথম অবস্থায় আপনাকে এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট করতে হবে বা তার সার্টিফিকেট থাকতে হবে। এখন বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনাকে একটা এনআইডি কার্ড তো অবভিয়াসলি থাকতে হবে, কারণ এনআইডি কার্ড ছাড়া অনেক কমপ্লেন্স যেগুলো আছে গ্রিন ফ্যাক্টরি, সেগুলোতে আপনাকে অ্যালাউ করবে না। তাহলে দুটো জিনিস হয়ে গেল। তারপর যদি আপনার এসএসসি এবং এইচএসসি কমপ্লিট থাকে, দেন আপনাকে যেটা করতে হবে, একটা গার্মেন্টস, যেমন আমি একটা টি শার্ট পরে আছি, এই টি শার্টটা সম্পর্কে একটা বেসিক যদি আপনি ধারণা নিতে পারেন তাহলে আপনি টেবিলে কাজ করতে পারবেন। যেমন এই টি শার্টটাতে কি কি আছে, কোন জায়গাটার নাম কি, যদি এইগুলো জানতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য জবটা নেওয়া অনেক সহজ হয়ে যাবে। আপনি কখনো টেবিল কোয়ালিটিতে কাজ করেননি, কোনো প্রবলেম নেই। গার্মেন্টস, এখানে বিভিন্ন ধরনের কাজ হয়। একটা গার্মেন্টসে টি শার্ট তৈরি হতে পারে, কোনো একটা গার্মেন্টসে শার্ট তৈরি হতে পারে, কোনো একটা গার্মেন্টসে প্যান্ট তৈরি হতে পারে, কোনো একটা গার্মেন্টসে, এক একটা গার্মেন্টসে এক এক ধরনের জিনিস তৈরি হতে পারে। সো গার্মেন্টস এটাই যেটা আমরা পরিধান করি, পোশাক যেটাকে বলা যায়। একটা পোশাকের গুণগত মান বজায় রাখা একটা কোয়ালিটির কাজ। এক কথায় একটা গার্মেন্টস আপনাকে দেওয়া হলে আপনি সেটাকে কিভাবে চেক করবেন, এর গুণগত মান কিভাবে বজায় রেখে বাইরের কাছে সাবমিট করবেন, এটাই টেবিল কোয়ালিটির কাজ। আয়রন করার পর বা আয়রনের আগে সুইং লাইনের সামনেও আপনি টেবিল কোয়ালিটিতে কাজ করতে পারেন। আপনাকে টেবিল কোয়ালিটিতে কাজ করার সময় প্রশ্ন করতে পারে যে আপনি গার্মেন্টসের ডিফেক্ট সম্পর্কে কতটুকু জানেন, বা আপনাকে সমস্যা দেখানো হলে আপনাকে সেটা নাম বলতে হবে। যেমন এখানে একটু ছিঁড়ে গেছে, নাম কি হতে পারে। এখানে স্টিচটা খুলে গেছে, মানে হচ্ছে সেলাইটা খুলে গেছে, সেটার নাম কি? ওপেন সিয়াম হতে পারে, ব্রোকেন স্টিচ হতে পারে, উইভি হতে পারে, শেয়ারিং হতে পারে, পাকারিং হতে পারে। যেমন এই লাইক that is, এই ডিফেক্ট সম্পর্কে আপনাকে পর্যাপ্ত জ্ঞান রাখতে হবে। ডিফেক্ট সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি quality ডিপার্টমেন্টে খুব ইজিলি জব করতে পারবেন। তাহলে ডিফেক্ট সম্পর্কে যদি আপনি জানতে চান, যদি এ সম্পর্কে আপনার জানার খুব আগ্রহ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ডিফেক্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো টেবিল কোয়ালিটির সিম্পল কিছু প্রসেস, খুব বেশি কঠিন কাজ না তাদের। যে গার্মেন্টসগুলো টেবিলে চেক করা হয়, একটা হচ্ছে গেট আপ মানে আয়রনের পরে চেক করা হয়, একটা হচ্ছে আয়রনের আগে চেক করা হয়। আয়রনের আগে যারা চেক করে তারা হচ্ছে sewing quality যাদেরকে বলা হয়, sewing table quality. Garments inline থেকে মানে একদম মানে ইনপুট থেকে আউটপুট হওয়ার পর যেখানে ইন্ড করা হয় মানে শেষ হয়, সেখানে একটা quality থাকে। একটা গার্মেন্টস কমপ্লিট করার পর দেন আপনি যদি বলেন যে এই গার্মেন্টসটা কমপ্লিট হয়েছে, এটাকে আপনাকে চেক করতে দেওয়া হবে, তো আপনি ফুল প্রসেস ইনসাইড এবং টপ সাইড দুটোকে চেক করবেন। প্রত্যেকটা প্রসেস হয়ে স্টিচ যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে যদি আপনি চেক করতে পারেন, তাহলে মানে একটা জায়গা থেকে শুরু করবেন। এটা হচ্ছে ক্লকওয়াইজ চেক। আপনি এই জায়গা থেকে শুরু যদি করেন তাহলে এখান থেকে শেষ করতে হবে এখানে গিয়ে, তাহলে ক্লকওয়াইজ চেক হলো। এটা একটা টেবিল কোয়ালিটির মূল কাজ। আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনি কিভাবে চেক করবেন একটা গার্মেন্টস, তাহলে বলবেন আমি ক্লক ওয়াইজ চেক করবো। ক্লক মানে হচ্ছে ঘড়ির কাঁটার মতো, একটা ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে সেভাবে আমি একটা গার্মেন্টসকে চেক করব। তাহলে আমি যেখান থেকে শুরু করব পুরো রাউন্ড দিয়ে সেখানে শেষ করব, তাহলে হচ্ছে ক্লকওয়াইজ চেক কমপ্লিট। এবং তারপরে টপ সাইডে দেখবো এবং ইনসাইডে দেখবো কোনো রিজেক্ট যাচ্ছে কিনা বা কোনো প্রবলেম যাচ্ছে কিনা। এটুকুই একটা টেবিল কোয়ালিটির কাজ, এর চেয়ে বেশি ওর তেমন কিছু কাজ নেই। ও শুধু সমস্যাগুলো হবে আটকায় রাখবে এবং তার যারা বড় আছে, যেমন লাইন quality আছে বা সুপারভাইজার আছে, ওরা দেখবে যে হ্যাঁ ঠিক ও যেগুলো আটকাইছে এগুলো ঠিক সমস্যা। এইটুকুই আপনার কাজ, খুব সিম্পল। আপনি ঠান্ডা মাথায় টেবিল কোয়ালিটির জব নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। যদি আপনার রিলেটেড কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করে যাবেন।